হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Johora Eshita চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। অনেক অনেক দিন পরে আজকে একটি ভ্লগ আপলোড করতে যাচ্ছি। যদি আমার ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর যদি ভালো না লেগে থাকে তাহলে প্লিজ স্কিপ করবেন, ইগনোর করবেন।
আমার ঈদ তো শুরু হয়ে গিয়েছে। তো এই তো অনেক রাত্রি একটু রান্না বাড়া শেষ করে এই তো একটু মিষ্টি জাতীয় জিনিসগুলো বানিয়ে দেন রোস্ট আর গরুর মাংসটাই শুধু রান্না করে রেখেছিলাম রাত্রেবেলা। জাস্ট ঘরবাড়িগুলো গুছিয়ে ছিমছাম করে আমি চলে গিয়েছিলাম ঘুমাতে। খুব সকালে ঘুম থেকে উঠেছি। আবার আমি ঘুমাতে গিয়েছিলাম পাঁচটায়, আবার উঠে গিয়েছি ছয়টায়। তো ওই একটা ঘন্টার জন্য আমি আসলে একটু রেস্ট করেছি, করে আবার একটু ভিডিও ফুটেজ নিলাম আপনাদের জন্য। যেহেতু অনেক দিন পরে একটা ভ্লগ করতে যাচ্ছি, আসলে ভিডিও আমার নেওয়া হয়, এডিট করব, আপলোড করব, এই কষ্টে আর নেওয়া হয় না, ভিডিও আপলোড করা হয় না। তো আজকে চিন্তা করেছি যা ইচ্ছে তাই, যা করব তাই আপনাদের সাথে রিয়েল কিছু ভিডিও, রিয়েল কিছু পিকচার দিয়ে একটা ভ্লগ আপলোড করব। এই তো আমার বাচ্চাটা খুবই অসুস্থ ছিল, আর ঈদ আসলেই তার এরকম হয়, তার বার্থডে, ঈদ, বিশেষ কোনো ওকেশনের আগে জারিফ এরকম অসুস্থ হয়ে যায়। জারিফও সারা রাত্র ঘুমায়নি, তাই ওকে সকাল সকাল গোসল করিয়ে দিয়ে জাস্ট ওকে কাপড় চোপড় পরিয়ে দিলাম। আর এখন যেহেতু সে বুঝতে শিখেছে ঈদ, সে একটু বলতেও শিখেছে, আর তার আনন্দ দেখে আমার সেই ছোট্টবেলার আনন্দগুলো মনে করছিলাম, মনে পড়ছিল। আর জারিফের পাপা অনেক রাত্রেবেলা কাজে থেকে এসেছিল, কারণ তিনটা বাজে, তো কেউই আমরা রাত্রেবেলা তেমন করে রেস্ট করতে পারিনি। খুব সকালে উঠে আমাদের matching matching dress, matching matching panjabi সবাই আমরা পরে রেডি রেডি হয়ে জাস্ট বের হয়ে কিছু ফটো নিচ্ছিলাম, জাস্ট নিজেদের বলে রেখে দেওয়ার জন্য স্মৃতির পাতায়। আসলে বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে অনেক মিস করা হয়, তারপরেও কিছু তো করার নেই, জীবন চলে যাচ্ছে জীবনের নিয়মে। আমার হাজব্যান্ড আর বেবি তো আগেই বেরিয়ে গিয়েছিল, তারপরে সবাই একে একে বের হচ্ছে। আমি তাদের একটু ভিডিও ফুটেজ নিলাম আর তাদেরকে বললাম আমারও একটু ভিডিও ফুটেজ নিয়ে দাও, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো এই তো জারিফের পাপা গাড়ি পার্কিং থেকে আমাদের গাড়ি আনতে গিয়েছিল, আমাদের গাড়িও চলে এসেছে।
তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো দিন কাটছিল। এর মধ্যে দেখলাম খুব একটা জ্যাম পড়ে গিয়েছে রাস্তার মধ্যে, তখন অনেক মন খারাপ মন খারাপ মন খারাপ নিয়েই আসলে যাচ্ছিলাম। ভাবছিলাম আসলে প্রথম জামাটা ধরা পসিবল হতো না, কারণ জারিফের বাবা যেহেতু অনেক রাত্রে এসেছে, আমরাও ঘুমাতে অনেক লেট করেছি, দ্বিতীয় জামাটা ধরবো সেজন্য তো আসলে মসজিদ প্রাঙ্গণে গিয়েছি। তারপর এটা তো ইতিহাস, কারণ যাওয়ার পরে দেখলাম পাঁচ মিনিট বাকি আছে দ্বিতীয় জামাতটি ধরার জন্য। তো সে জামাতটি ইচ্ছা করে আমরা ছেড়ে দিয়েছি, কারণ যদি সম্পূর্ণ খুতবা না শুনতে পারলাম তো ঈদের নামাজ পড়েই বা কী লাভ। আমার কথা হচ্ছে সব কিছু পারফেক্ট না হলে সে কাজটা করা না করাটাই বেটার। তো সবসময় আমি আমার ছোট্টখাটো কাজগুলোকে অনেক গুছিয়ে গাছিয়ে করার ট্রাই করি। যারা আমার কাছে আছেন তারা আমাকে এরকম করেই চিনেন বা জানেন। এই তো আমার আম্মু, আমার ভাইয়া, আমার হাজব্যান্ড মনির ভাই সবার জন্য একই রকমের পাঞ্জাবি পাঠিয়েছিল।
ভিডিও করলাম কিন্তু হালকা করে।
বাকিদেরকেও জিজ্ঞেস করা হয়েছিল, তারা এবার নিবে না এক রকমের, তাই তাদেরটা একটু ভিন্ন হয়েছে। তো প্রতি বছরই আমার আম্মু সবার জন্য সেম সেম পাঞ্জাবি পাঠায়। আগে তো জারিফ ছিল না, জারিফ হওয়ার পর থেকে তার বিষয়টা আমাদের সবার আগে খেয়াল রাখতে হয়, তার কোনটা ম্যাচিং হবে, তারপরে যে সবারটা ম্যাচিং করতে পারি। ইচ্ছা থাকলেও তাদের জন্য তাদের ইচ্ছা মতো সব কিছু কিনতে পারে না, কারণ জারিফের মাপে যেটা না পাওয়া যায় সেটা তো আসলে আম্মু কখনোই কিনে পাঠাবে না। তো জারিফের নানুকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জন্য এত কষ্ট করে এত সুন্দর সুন্দর সব কিছু কিনে পাঠিয়ে দেওয়ার জন্য, আমাদের সুন্দর সুন্দর ড্রেস গিফট করার জন্য, এত সুন্দর সুন্দর ড্রেস আমাদেরকে কিনে দেওয়ার জন্য। সব কিছু মিলিয়ে আমার ঈদটা এবার অনেক ভালোই কেটেছে। অনেক অসুস্থতা, অনেক কিছুর পরেও সব কিছু মিলিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া। আমার ছোট্ট জারিফ দেখতে দেখতে কতটাই না বড় হয়ে গিয়েছে। প্রথম ঈদটা ছিল তার মাত্র এক মাস তেরো দিন বয়সে, আর এখন সেই জারিফ পাঁচ বছর হতে চলেছে তার, এই আর কয়েকদিন পরেই তার পাঁচ বছর হয়ে যাবে। তো সময় আসলে কিভাবে চলে যায় বলাই যায় না। আর জারিফকে বেড়ে উঠতে দেখছি, আমি মনে করছি আমি নিজেই আসলে আমার সেই শৈশবটাকে দেখছি। আর এবার ঈদটা আমার জন্য অনেক স্পেশাল ছিল, কারণ এবার ঈদে আমার হাজব্যান্ড আমার অ্যানিভার্সারি ঈদ গিফট হিসেবে আমার জন্য নতুন একটা গাড়ি কিনেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই ক্ষমতাটুকু দিয়েছিল কেনার জন্য, তো এজন্য অনেক স্পেশাল ছিল। আরও একটা কারণ স্পেশাল ছিল, আমার ফ্রেন্ড লন্ডন থেকে আমার সাথে দেখা করতে এসেছিল, ঈদ করতে এসেছিল। সব কিছু মিলিয়ে আমার ঈদটা খুবই ভালো কেটেছে।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুযোগটুকু করে দিয়েছে যে আমরা ইতালির সব থেকে বড় মসজিদে, ইতালি তথা ইউরোপের সব থেকে বড় মসজিদে নামাজ পড়তে যাচ্ছি। অ্যারাউন্ড আমার বাসার থেকে ঠিক দশ মিনিটের ড্রাইভিং, কিন্তু অনেক জ্যামের কারণে আমাদের দেরি হয়ে যায় এই জায়গাটাতে যেতে। আর সব থেকে আমি ভাগ্যবতী মনে করি নিজেকে এই কারণে, নও মুসলিম একটি দেশে থেকে এতগুলা মুসলমানের সাথে নামাজ আদায় করতে পারাটাও একটা ভাগ্যের বিষয়। প্রত্যেক বছর এই মসজিদটাতে আমরা নামাজ পড়তে যাই। করোনার কারণে আমরা দুই বছর দুইটা ঈদের নামাজ আমরা পড়তে পারিনি, রমজান এবং কোরবানির ঈদ, কারণ তখন নামাজ হয়েছিল ঠিকই, তখন বাচ্চাদেরকে অ্যালাউ হচ্ছিল না। জারিফকে আমরা কোথায় রেখে যাব, তাই আমরা অন্য একটা মসজিদে নামাজ পড়ি। তারপরে থেকে বা সবসময় আমরা শুক্রবারে বা এমনি সময়তে আমরা যাই এখানটাতে নামাজ পড়তে। খুবই ভালো লাগে যখন এতগুলা মুসলমানকে একসাথে দেখি, ঠিক তখন। তো এই তো নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পরে কিছু কিছু ক্লিপ নিলাম জাস্ট আমাদের স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য। নামাজ শেষে এলাকার একটা ভাবির সাথে দেখা হলো, সার্জিনা সাহেবের, সার্জিনা ভাবি, ওনারও একটা ব্লগ চ্যানেল আছে, তার চ্যানেলটির নাম হচ্ছে সার্জিনা সাহেব ব্লগ। সবাই তার চ্যানেলটি একটু ঘুরে আসবেন। এই তো তার সাথেই দেখা হয়ে গেল। দেখা হয়ে যায় একটু নামাজ পড়ার পর একটু ছবি করলাম। আর কাকনাপুর ভাবি, প্রিয় ভাবি আমাদের জাকিয়া ভাবি, তার সাথেও দেখা হয়ে গেল, তার সাথেও একটু ছবি তুললাম। এদিক থেকে আমাদের বড় বোন আপুর সাথে দেখা হয়ে গেল, তো আপুর সাথেও কিছু ছবি নিয়ে নিলাম জাস্ট স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য। তারপরে আবার আমি যেমন ভাবনা তেমন কাজ, গাড়িতে উঠে নিজে নিজে সেলফি নিতে শুরু করলাম, কারণ আমি জানি এটার পরে আবার আমার জীবনে একটা বড় সড়ো যুদ্ধ হতে রয়েছে। কারণ বাসায় যেই আবার সেই কাপড় চোপড় খুলে আবার রান্না বাড়া, ড্রেস চেঞ্জ করার পরেই আবার রান্না বাড়া শুরু করতে হবে। তো যতক্ষণ আর কি নিজেকে প্যাম্পারিং করে রাখা যায় সেটাই ভালো। হুট করে বাসায় এসে খিচুড়ি চড়িয়ে দিলাম, এক চুলায় এক চুলায় পোলাও চড়িয়ে দিলাম। ওদিক থেকে আবার এগুলো শেষে টিকা ভাজলাম, সালাদ করলাম, করে দুপুরের জন্য প্রিপারেশন। যেহেতু প্রতি ঈদেই আমার হাজব্যান্ডের কিছু বন্ধু, ছোটো ভাই, এরা আমাদের সাথে দুপুরবেলা খাওয়া দাওয়া করে। ওদিক থেকে ভাই ভাবিরাও এসেছিলো আমার বাসায়। সবাই মিলে একসাথে সুন্দর করে খাওয়া দাওয়া করে আবার নিজেরা একটুখানি রেস্ট করে তো বেরোয় পড়েছিলাম আবার বিকেলবেলায়। তো বিকেলবেলার কিছু স্মৃতি আমি আপনাদের সাথে শেয়ার করব। খাবারে এবারে ছিল ইলিশ মাছ ভাজা, টিকা, গরুর মাংস, রোস্ট, পোলাও, খিচুড়ি, সালাদ, কোক বোরহানি, এইগুলাই। তো এই তো আবার আমি রেডি হয়ে গিয়েছি বের হওয়ার জন্য। আমার চেহারা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন বিধ্বস্ত হয়ে গিয়েছে চেহারার অবস্থা, কারণ রান্নাবাড়া করলে এরকমই হয়। আবার দ্বিতীয় টাইম মেকআপ করবো বা এই করবো এরকম কোনো প্ল্যানিং আসলে ছিল না।
বান্ধবী যেহেতু অপেক্ষা করছিল সেখানে চলে গেলাম, চলে যেয়ে বান্ধবীর সাথে দেখা করলাম। আর আসলে স্কুল লাইফের ফ্রেন্ডদের সাথে দেখা করলে মন মানসিকতা এমনিতেই ভালো থাকে।
তুই দে।
Hi Ishita, my school life friend. Eid Mubarak.
Iti London থেকে চলে এসেছে শুধু তার ফ্রেন্ডের সাথে ঈদ করার জন্য। দুই হাজার আঠারো সালে সে এসেছিল আমার সাথে দেখা করতে, তারপরে তার এখন আসা। তার যেহেতু ব্রিটিশ পাসপোর্ট, সে যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে পারে, তো সে ইচ্ছা হলেই আমার কাছে চলে আসতে পারে, কিন্তু আসে না, একটু কিপটামি করে। তো এবার এবার ঈদের মধ্যে চলে এসেছে।
না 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 না,
আমরা কিন্তু একদম শিশুকাল থেকে ফ্রেন্ডশিপ আমাদের, তো আমাদের ফ্রেন্ডশিপের অনেক অনেক বছর হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের এই ফ্রেন্ডশিপ আমাদের মৃত্যুর আগ পর্যন্ত থাকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ থাকবে।
এখন আমাদের বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে, হয়তোবা তাদেরও বিয়ে হয়ে যাবে, আমাদের ফ্রেন্ডশিপ থাকবে সব সময়।
বুড়ি হয়ে গেছি, সব বুড়ি হয়ে গেছি আমরা।
আর আমাদের স্কুল লাইফের সব ফ্রেন্ডদেরকে সেই কলোনির আড্ডা আমরা অনেক মিস করছি। সবাইকে অগ্রিম অগ্রিম বলবো ঈদ মোবারক।
ঈদ মোবারক,
আমি যেহেতু ব্লগটা আজকে আপলোড করে দিব, কালকে তোমাদের ওইদিকে ঈদ। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক, বাই, আল্লাহ হাফেজ।
ইতি যেহেতু পিয়াসা ভিক্টোরিয়া এসেছিল আমার সাথে দেখা করতে, সেখানে সামিয়ারাও ছিল, সামিয়াদের সাথেও দেখা করলাম। এক ঢিলে দুই পাখি, আসলে সব বন্ধুবান্ধবের সাথে একই দিনে দেখা হয়ে গেল আর দেখা করলাম, খুবই ভালো লেগেছে। সামিয়া আমার অনেক ক্লোজ একটা ফ্রেন্ড। তো বন্ধুত্ব আসলে কখন কার সাথে কোথায় হয়ে যায় জানি না। ওর সাথে পরিচয় আমার দুই বছরের, কিন্তু বন্ধুত্বটা এখন খুবই গভীর, খুবই ভালো একটা সম্পর্ক আমাদের দুইজনের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এরকম বন্ধুত্বগুলা সবসময় ঠিকঠাক রাখে, সুস্থ রাখে। তো দেখা হয়ে যাওয়ার পরে এই তো আমরা আমাদের হাজব্যান্ডদের সাথে একটু ছবি তুলে নিচ্ছিলাম। বশির ভাই যেহেতু অনেক অসুস্থ ছিল, তার জন্য আমাদের অনেক ঘোরাফেরা অনেক কিছু এবারে বন্ধ ছিল, কারণ বশির ভাই অনেক অনেক বেশি অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল, তার ছোট্ট একটা অপারেশনও হয়েছে। তো সব কিছু মিলিয়ে এবার ঈদটা আমাদের জন্য একটুখানি মানে প্রথম দিকে যেমন পেরেশানিতে ছিলাম যে ভাইয়া না আসলে আসলে ঈদের অনেকটা আনন্দ আমাদের হবে না, তো শেষমেশ ভাইয়াকে ছেড়ে দিয়েছে। ওদিক থেকে শেলি আপু, লায়লা আন্টি, রুনু আন্টি সবাই চলে এসেছে। আমরা সবার সাথে ছবি তুলছিলাম। সামিয়ার গ্রুপ, ওরা সবাই অনেক মিশুক, ওরা সবাই এক রকমের ড্রেস পরেছিল, সবাই মিলে সবাই একসাথে ফটোশ্যুট করছিলাম ওদের গ্রুপটার সাথে। ওরাও সবাই অনেক ভালো, সবার সাথে ফটোশ্যুট করেছিলাম। আমাদের গ্রুপরাও একে একে আসছিল। লায়লা আন্টি আমাদের সবাইকে ইনভাইট করেছিল ভিক্টোরিয়াতে আমাদের জেলাতো খাওয়ানোর জন্য। তো সে যেহেতু আইসক্রিম খাওয়াবে আমাদেরকে ইনভাইট করেছে, তো যেই ভাবনা সেই কাজ, আমরা কি না খেয়ে আর পারি পাবো? কারণ আন্টি থেকে সালাম হিসাবে আমরা প্রতি বছরই আইসক্রিমটা খেয়ে থাকি। আন্টি আমাদেরকে প্রতি ঈদেই বিকেলবেলা এরকম আইসক্রিম খাওয়াতে নিয়ে যায় ভিক্টোরিয়াতে।
দিক থেকে আমরা অনেক আনন্দ করেছি। প্রথমে তো আপনারা দেখিয়ে নিয়েছেন যে ওমর রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ। তো আমরা প্রতি বছরই এরকম ছোট্টখাট্ট করে একটা গানের আসর করি, ভালো লাগে আমাদের কাছে। এই গানটা আমরা গাই প্রতি বছরই, তো আমাদের কাছে ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। Laila aunty, Runu aunty, baby aunty এবং আমাদের যত আন্টিরা আছে সবাই আমাদের সাথে এরকম আনন্দ করে। আসলে মা বাবা কাছে থাকলে হয়তো বা এরকমটাই হতো, তো মা বাবা যেহেতু নেই, তাদের পরে তাদের স্থানটা আমাদের কাছে এই জায়গায় আমার মুরব্বীদের। তো সবাই সাথে আমরা অনেক আনন্দ করেছি ঈদে। এইটা আসলে অনেক স্পেশাল হয়েছিল। আমি তো ভেবেছিলাম কারোর সাথে দেখা হবে না, যাবো না কোথাও, কারণ জারিফ অনেক অসুস্থ। শেষমেশ জারিফ যেহেতু একটু আমাকে সাপোর্ট করেছে, সে একটু সুস্থ হয়েছে, সেও যেতে চাচ্ছিল বাইরে, খেলতে চাচ্ছিল, তাই আমরা গেলাম। এদিক থেকে বেবি আন্টির সাথে আমি আর সামি একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। এদিক থেকে আমার ফুল গ্রুপ, আমি, মলিন আপু, শেলি আপু, শিল্পী আপু, সামিয়া, কাকুন আপু মিসিং, সে আসতে পারেনি, তার কাজ ছিল। সব কিছু মিলিয়ে আমাদের খুবই সুন্দর একটা দিন কেটেছে। শিউলি আপা এসেছে আমাদের গ্রুপে, যেহেতু আমরা সাতজন, সাতজনের মধ্যে ছয়জনই ছিল আর একজন আসলে আসতে পারেনি, তার জন্য আসলে খুবই খারাপ লেগেছে। শিউলি আপা, তোমার সাথে আসলে ছয়জনের গ্রুপ একটা ছবি তোলা হয়নি, তুমি যেহেতু শেষে এসেছো। তো এদিক থেকে আমাদের তিন মুরব্বীকে সামনে মাঝখানে দাঁড়া করিয়ে দিয়ে আমরা আবার পিচ্ছি গ্রুপ সাইডে দাঁড়িয়ে গিয়েছি, কারণ তাদের প্রায়োরিটিটা সবার আগে। সব কিছু মিলিয়ে অনেক সুন্দর, অনেক হা হা হো হো করে আমাদের ঈদটা পার হয়েছে। আমরা তো আসলে সবসময় এরকমটাই পার করতে চাই। খুবই ভালো হয়েছে আমাদের ঈদের দিনটা, খুবই ভালো কেটেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতটুকুই দোয়া যে সবসময় এরকম সুন্দর হাসি খুশি থাকতে পারি। আপনারাও আমাদের জন্য এই দোয়াটাই করবেন। আর বারবার এরকম হাসি খুশি হাসি খুশি করে এরকম ড্রেসটা দেখানোর একটাই কারণ, এই ড্রেসটা আমার প্রিয় বড় বোন মলিন আপু, সে কয়েকদিন আগেই বাংলাদেশে গিয়েছিল, তার বড় বোন ইন্ডিয়া থেকে এই ড্রেসটা আমার জন্য নিয়ে এসেছে। আমার আমাকে আপু অনলাইন ভিডিও কলে দেখাচ্ছিল এই ড্রেসগুলো, তো আমার তো খুবই ভালো লেগেছে। আমি বলেছি আপু তাড়াতাড়ি আমার জন্য পিক করে নিয়ে আসো, আমার এই ড্রেসটাই চাই ঈদের মধ্যে। তো এই তো বান্ধবী বলেন বড় বোন বলেন, আমরা আসলে বড় বোন বান্ধবী সব একই রকমভাবে চলাফেরা করি। এখানে ওর সাথেও আমার অনেক ক্লোজ ক্লোজ একটা সম্পর্ক। দুই বান্ধবী বোন একই রকমের ড্রেস পরে ফটোশ্যুট করছিলাম। ঠিক তার পরের দিন আবার আমরা বেরোয় পড়েছি। ঈদের পরের দিনের কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। ইতি যেহেতু মাত্র তিন দিনের জন্যই এসেছে, তো খুব ঘোরাঘুরি, এই একটু ফটোশ্যুট এগুলাই করতে বেরোয়েছিলাম। সারাদিন যেহেতু আমার অনেক কাজকর্ম থাকে, বিকেলে ছয়টার দিকে বের হয়ে জাস্ট বান্ধবীকে নিয়ে আমার বাড়ির থেকে অ্যারাউন্ড থার্টি মিনিটের ডিস্টেন্স, সেখানে যেয়ে একটুখানি ফটোশ্যুট করলাম, ছবি তুললাম বান্ধবীকে নিয়ে। আর বান্ধবী সামিয়াকে অনেক অনেক ধন্যবাদ, সে ড্রাইভ করে আমাকে এত দূরে নিয়ে গিয়েছে, নাহলে হয়তো বা জারিফকে নিয়ে আমার ইতির সাথে এত সুন্দর করে একটা মিট আপ বা এত সুন্দর করে সব কিছু গুছিয়ে গেছে করা পসিবল হতো না। সামিয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটা টাইম দেওয়ার জন্য।
এই তো আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ব্লগে।
বান্ধবী ইতি কালকে চলে যাচ্ছে লন্ডনে। তুমি কিছু বলো ইতি, আমরা আজকে ঘুরতে বেরোয়েছি বিকালবেলা।
আমি তোমাকে অনেক মিস করবো my dear friend. ইনশাআল্লাহ সামারে দেখা হবে আবার আমাদের। না রে দোস্ত,
আসলে স্কুল লাইফের ফ্রেন্ডশিপগুলো এমনই হয়, যতদিন পরে দেখা হই না কেন বা দেখা হোক না কেন সেই ছোট্টবেলায় ফিরে যাওয়া হয়। তো ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন।
বাই, আবার দেখা হবে।
আরেকটি ছোট্ট ইনফরমেশন, এই ড্রেসটি আপনারা পেয়ে যাবেন মাহি ট্রেডস অফ এলিগেন্ট আমাদের কাকুনাপুর পেজে। ওর পেজে আপনারা একটু ভিজিট করে আসবেন, ওর পেজে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আপনারা সবাই অনেক সুন্দর সুন্দর ড্রেস ওর থেকে কিনবেন।